প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। প্লিজ কমেন্টে জানিও তোমরা কে কেমন আছো। হাতে 5 মিনিট সময় আছে, ঝটপট কোনো টিফিন রেসিপি তৈরি করতে চাই। সেই সময় এইরকম একটা রেসিপি হলে কিন্তু আর কিছু লাগবে না। তৈরি করতে একদম কম সময় লাগে, খুব সামান্য উপকরণে তৈরি করা যায়। তার জন্য একটা কাপ মেপে 1 কাপ জল কড়াইতে বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ আর 3টে শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কেটে অ্যাড করে দিলাম। আর তার সঙ্গে অ্যাড করেছি 1 চামচ চাট মশলা। এই চাট মশলাটা দেওয়ার কারণে স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। জলটা যখন ফুটতে শুরু করেছে দিয়ে দিলাম সেই কাপেরই 1 কাপ সুজি। সুজিটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। সুজিটা দেওয়ার পরপরই দেখবে জলটা একদম টেনে যাবে। তো যখন এইরকম শুকনো মনে হচ্ছে, মনে হলো আরও কিছুটা জল অ্যাড করতে হবে। তাই এখানে আমি খুবই সামান্য আরও একটু জল অ্যাড করে আবারও খুন্তির সাহায্যে সুজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবারে ঢেকে দেব সুজিটা আর 2 মিনিট মতো লো আঁচে জাল করে নেব। কিছু সময় ঢেকে রাখার কারণে এই সুজিটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে যাবে। 2 মিনিট ঢেকে রেখে দিয়ে ফিরে আসছি 2 মিনিট পর। আর এখন দেখো সুজিটা কিন্তু বেশ নরম হয়ে আসছে আর ডো আকার তৈরি হয়ে যাচ্ছে। এবার আরও একবার ভালো করে খুন্তির সাহায্যে সুজিটা মিশিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু। আলুটাকে সিদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে রেখেছি। এবার সেই সিদ্ধ আলুটা দিয়ে সুজির সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু টাইম ধরে সুজির সঙ্গে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুন্তি দিয়ে যতটা সম্ভব আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর এই আলুটা দেওয়ার পর এই সুজিটা কিন্তু বেশ নরম হয়ে আসবে আর একদম সফট একটা ডো তৈরি হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা থালার উপরে সুজির ডোটা নামিয়ে নিলাম। এবার গরম অবস্থায় আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যদি তোমাদের বেশি গরম মনে হয় তাহলে হালকা ঠান্ডা করে হাত দিয়ে মেখে নেবে, তবে একদম ঠান্ডা করে ফেলা যাবে না। উষ্ণ গরম অবস্থায় হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো দেখো ভালো করে মেখে নিয়েছি আর একদম সফট একটা ডো তৈরি হয়েছে। এবার এই ডো থেকে আমি দুটো লেচি কেটে নিচ্ছি। বড় সাইজের এইরকম দুটো লেচি তৈরি করে এবার একটা লেচিকে প্রথম হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। হাতের সাহায্যে এরকম একটা বড় গোল করে নিয়ে এবারে এই লেচিটাকে আমি 4 ভাগ দিয়ে নেব। তার জন্য একটা ছুরি নিয়ে নিলাম আর মাঝ বরাবর এইভাবে কেটে নিয়ে অপর সাইড থেকেও একই রকমভাবে কেটে নিচ্ছি, সমান করে 4 ভাগ করে নিলাম। এইভাবে যদি তোমরা কেটে নাও তাহলে কিন্তু সাইজটা একদমই সমান হবে, ছোট বড় হবে না।
এবার একটা টুকরো হাতে নিয়ে নিচ্ছি আর হাতের সাহায্যে প্রথমে একটু গোল করে নিচ্ছি। দু হাত দিয়ে এইভাবে সমান করে গোল করে নিয়ে দু হাতে তালু দিয়ে একটু চ্যাপটা করে এরকম শেপ তৈরি করছি। এখানে চাইলে তোমরা ইচ্ছা মতো শেপ তৈরি করে নিতে পারো। একই রকমভাবে বাকি যেগুলো রয়েছে সেগুলো তৈরি করে নেব। হাত দিয়ে একটু গোল করে হাতের তালু দিয়ে চ্যাপটা করে এরকম শেপ করে আমি সবগুলো তৈরি করে নিলাম। তো দেখো এক এক করে কিন্তু আমার সবগুলো তৈরি হয়েও গেছে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবারে অন্যদিকে একটা কড়াইতে কিছুটা রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি। খুব বেশি তেলে ভাজার প্রয়োজন নেই, একদম সামান্য তেলেও কিন্তু ভেজে নিতে পারো। আমি এখানে কিছুটা তেল দিয়ে দিয়েছি আর তেলটা বেশ গরম হয়ে গেলে এক এক করে রেসিপিটি দিয়ে দিলাম। এক সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করব আর আঁচটাকে অনবরত মিডিয়ামে রেখেই কিন্তু ভেজে নিতে হবে। এক সাইড যখন কালার ধরে যাবে, হালকা লালচে রং ধরে যাবে, উল্টে দিতে হবে। এইভাবেই দু সাইডটাই কিন্তু বেশ লালচে রং ধরে ভেজে নিতে হবে। অত্যন্ত সহজ একটা রেসিপি আর বানাতেও একদম কম সময় লাগে। একদম সামান্য কিছু উপকরণেই যে এত সুস্বাদু একটা রেসিপি তৈরি করা যায়। আর যখন দেখবে ঘরে কিচ্ছু নেই, কি তৈরি করব বুঝেই উঠতে পারা যায় না, হঠাৎ এইরকম 5 মিনিটের মধ্যেই কিন্তু টেস্টি একটা টিফিন বা স্ন্যাক্স রেসিপি তোমরা তৈরি করে নিতে পারো। টিফিনের জন্য বলো বা সন্ধ্যায় স্ন্যাক্সে রেসিপিটি কিন্তু একদমই পারফেক্ট। তো দেখো বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আশা করছি তোমরা যদি একবার বাড়িতে তৈরি করো তোমাদেরও ভালো লাগবে। খুব সহজে সামান্য ঘরে থাকা উপকরণে টেস্টি একটা টিফিন রেসিপি। সবগুলো একই রকমভাবে আমি ভেজে নিলাম। সহজ একটা রেসিপি, আশা করছি তোমরা বাড়িতে তৈরি করলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। উপরটা হয় একদম মুড়মুড়ে আর ভিতরটা হয় সফট। তাহলে বন্ধুরা তোমাদের রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা আজ রেসিপিটি এ পর্যন্তই শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপিতে। সবাই ভালো থেকো।